হ্যালো বন্ধুরা, চলে এসলাম আবার একটা হারমোনি শিক্ষা নিয়ে। খুব সুন্দর saragama paa dha ni সা, যারা ছোট আছে তাদের জন্য, আর যারা বড় আছে তারা অনেকদিন করনি তারাও একটু বুঝতে পারবে। খুব সুন্দর, আশা করি এটা একটা নলেজফুল ভিডিও। তো তোমরা সবাই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, কিছুটা শিখতে, যারা নতুন একদমই নতুন আছে তারা শিখতে পারো। আজকে পুরো নতুন নিয়ে একটা মানে রিয়াজ করব, মানে কিভাবে প্রথম হারমোনিয়াম শিখলে পরে শিখতে গেলে কি করতে হয় সেটা নিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। তা চলো শুরু করি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এই হলো সারেগামা। তোমরা যখন শুরু করবে এত তাড়াতাড়ি করার দরকার নেই, আস্তে আস্তে ধীরে ধীরে করবে। যেমন সাটা আস্তে করে কিছুটা নেবে, যেমন যেমন করবে, আমি বলছি সা, দেখবে যে রিডের সঙ্গে যে আওয়াজটা আসে সেই আওয়াজটা তোমার গলার সঙ্গে মিলছে কিনা। আর প্রথমত বলবো, যাদের স্কেল যেখানে লাগবে সেই স্কেল থেকে ধরবে, saragama paa dha ni সা এরকম স্কেল আছে, হারমোনিয়াম অনেক স্কেল আছে। তোমরা যদি ভালো কোনো বই দেখো, বই থেকে করতে পারো কিংবা মাস্টার থেকে করতে পারো। যার যেখানে যে স্কেল থেকে গলা লাগবে সেই স্কেল থেকে করার চেষ্টা করবে। তাহলে পরে তুমি যখন গান করবে তখন সেই স্কেলেই করবে, তাহলে পরে সব থেকে ভালো হবে। আর সব থেকে বড় কথা, গান করতে গেলে স্কেল আগে বুঝতে হবে যে তোমার গলাটা কোন স্কেলে এবং গানটা কোন স্কেলে, এই গানগুলো তুমি করতে পারবে কিনা। তো সেই জন্য বলবো সবাইকে, এমন কিছু গান সিলেকশন করবে না যেগুলো তোমার স্কেলের বাইরে, তাহলে পরে তোমার গলার ক্ষতি হবে এবং তোমার গানের যে মাধুর্যটা, সেই মাধুর্যটা লোকে বুঝতে পারবে না। এবং তুমি হয়তো গান করছো ভালো মনে করছো, কিন্তু অনেকে বুঝতে মিলবে না। তো সেই জন্য বলছি, গান শেখার আগে ভালো একটা গুরু ধরো, মাস্টার নাও, নিয়ে শেখো, তবে গান বাজনা শেখার চেষ্টা করো। আর সব থেকে বড় কথা, হারমোনি শিক্ষা হচ্ছে সব থেকে বিদ্যার অধিপতি, মানে শিখা মানে খুবই একটা মানে ইয়ের ব্যাপার, মানে এটা হচ্ছে অমূল্য বিদ্যা, ঠিক আছে? তুমি যদি আবার শিখে নিতে পারো, এর মার নেই। তুমি যেখানে যাবে সেখানে গান বাজনা, আর সারা পৃথিবীতে গান বাজনা ছাড়া আর কিছুই নেই। যে কোনো জিনিস দেখছো সেখানে গান বাজনা আছে। তো গান বাজনা মানুষকে মোটিভেশন করায়, গান বাজনা মানুষকে দুঃখ থেকে বার করে নিয়ে আসে, গান বাজনা মানুষকে বিভিন্ন আনন্দ দেয়। তো কিছুক্ষণের জন্য মানুষ যখন দুঃখ পায় তখন তার সেই দুঃখ থেকে ফিরিয়ে নিয়ে আসে। তো চলো আজকে একটু রিয়াজ করি, করে তারপর বিদায় নেব। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা ধা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা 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 ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। তো যারা প্রথমে গলা লাগাতে পারবে না, প্রথমে আ দিয়ে করবে, যেমন আ আ আ আ আ সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা আ। আ।